নমস্কার, welcome to my channel Awareness with Dasjee. সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে একদম খচাখচ ভরা যত তৃণমূল সমর্থক, তৃণমূল কর্মী থেকে শুরু করে mamatabanerjee যে কর্মী মহাসম্মেলন ডেকেছিলেন বা কর্মী সভা ডেকেছিলেন, সেখানে মধ্যমণি তো mamatabanerjee ছিলেনই, মমতা ব্যানার্জির সঙ্গে সেকেন্ড ইন কমান্ড abhishekbanerjeeও উপস্থিত ছিলেন। দীর্ঘদিন লাপাতা ছিলেন, দীর্ঘদিনের তার কোনো সম্পর্ক ছিল না, দেখাও যায়নি, মাঝে মধ্যে কিছু ফেসবুক, টুইটার বা কিছু মন্তব্য ছাড়া বা শারদীয় শুভেচ্ছা ছাড়া সশরীরে আমার তো মনে হয় এই প্রথম আমি দেখলাম। আপনারা যদি দেখে থাকেন আমাকে একটু খেয়াল করিয়ে দেবেন, কিন্তু আমি জানি না এই সাতাশে ফেব্রুয়ারি abhishekbanerjeeর আবির্ভাব বা উদয় হলো। এই যে মহাকর্মী সম্মেলন বা কর্মী সভা টিএমসি ডেকেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, যে সমস্ত কর্মীদেরকে উজ্জীবিত করার জন্য, অ্যাকচুয়ালি কি তাই কর্মীরা কি উজ্জীবিত হলো না কর্মীদেরকে নামে নিজেরাও উজ্জীবিত হলো? abhishekbanerjeeর ভাষণ যা শুনলাম, বক্তব্য যা শুনলাম, ওনার পায়ের মাথা থেকে নখ পর্যন্ত ভয়ে ভীতি সঞ্চার সঞ্চারিত এবং তার ভেতরটা যে কাঁপছিল, শরীরের ভিতরে যে কনফিডেন্স ছিল না, একদম পরিষ্কার ধরা পড়ে যাচ্ছিল। তার গলার কাঁপুনি, তার বলার ছন্দ, তার সমস্ত কিছু। সে হঠাৎ করে কেন বলে ফেলল যে আমি বেইমান নই? ওকে কে বেইমান বলেছে? কেউ তো বলেনি। দলের কোনো নেতা কর্মী থেকে শুরু করে কেউ বেইমান বলেনি, তার পিসি পর্যন্ত বেইমান বলেনি। অথচ সে বেইমান কেন বলল নিজেকে? না ঠাকুর ঘরে কে আমি কলা খাইনি। তাহলে কি ভেতরে কি কোনো এরকম দুরভিসন্ধি ছিল যে পিসির এগেনস্টে কিছু সে প্ল্যানিং করছিল, বা মুখ্যমন্ত্রী হতে পারবো না বা মুখ্যমন্ত্রী হওয়া আর হবে না সেই ভেবে নতুন কিছু করতে যাচ্ছিল, এরকম কি? আমার তো মনে হয় সেরকম হলেও হতে পারে, আবার নাও হতে পারে। তাহলে এত জিরো কনফিডেন্স কি করে হলো? আজকে সে নিজে বলছে আমি বেইমান নই, আমার নিয়ে প্রচার করছে যে আমি নাকি বিজেপিতে জয়েন করেছি বা করব বা আমি নতুন দল করছি, এরকম কোনোটা নয়। বিরোধী পক্ষ তো কুৎসা রটাবে, বিরোধী পক্ষের কাজই হচ্ছে কুৎসা রটানো, বিরোধী পক্ষের কাজ হচ্ছে মনোবলকে ভাঙা, বিরোধী পক্ষের কাজই হচ্ছে নানা রকমের খুনসুটি করা, পায়ে পা লাগিয়ে ঝগড়া করা, এটা হচ্ছে বিরোধী পক্ষের কাজ। সে সবসময়ই চাইবে শাসক গোষ্ঠীকে সন্ত্রস্ত করে রাখতে, ভয় ভীতি করে রাখতে এবং সবসময় টেনশনে রাখতে। তাহলে আমি সেই টেনশনে কেন পা দেবো? আমি সেই কথাতে কেন পা দেবো? হয়তো দক্ষ রাজনৈতিক বিদ হতে পারেননি এখনো, বা সত্যি সত্যি উনি কিছু করছিলেন বা কিছু করছেন এরকম মানসিকতা আছে যে এই মুহূর্তে যে পিসি যে সর্বোত্তম এবং ভারতবর্ষের মধ্যে সবথেকে সেরা একজন পলিটিশিয়ান mamatabanerjee, সেটা ওনার বোঝা উচিত। আজকে মমতা ব্যানার্জির বদান্যতায় বা ছায়াতে উনি কিন্তু বেড়ে উঠেছে বা বড় হয়েছে, রেডিমেড জিনিস পেয়েছে, কোনো কিছু কিন্তু তৈরি করতে হয়নি।
আজকে উনি বলছেন যে আমার গলা কেটে দিলে মমতা ব্যানার্জির নাম আসবে, mamatabanerjee জিন্দাবাদ। অবশ্যই আসতে বাধ্য। গলা কেটে দিলে কেন? যখন যে পজিশনই থাকুক, mamatabanerjee না থাকলে আজকে ব্যানার্জি পরিবার নেই, ব্যানার্জি পরিবারকে কেউ চিনেও না আর চিনবেও না পরে। mamatabanerjee শেষ মানে সবকিছুই শেষ। অতএব mamatabanerjee থাকাকালীন যা করেছো বা যা তোমার পিসিমণি করে দিয়েছে সেটাই কিন্তু তোমার কাছে সর্বশেষ। তোমার নিজের যোগ্যতা কিন্তু এই দল গঠন হয়নি, এই দল গঠন করেছে mamatabanerjee, এই দলের প্রতীক নিয়ে এসেছে mamatabanerjee. আজকে মানুষ কিন্তু এখনো মমতা ব্যানার্জিকে চায়। আজকে সারা পশ্চিমবঙ্গের মানুষ যাই করুক, যতই দুর্নীতি হোক, যতই যাই করুক, মমতা ব্যানার্জির জন্যই কিন্তু এখনো মানুষ আজকে দলে দলে যাচ্ছে, কর্মী সভা হচ্ছে, কর্মীরা যাচ্ছে, আজকে সমস্ত মিটিং মিছিলে পা মেলাচ্ছে এই মমতা ব্যানার্জির জন্যই, বাকি আর কারোর জন্য কিন্তু নয়। কিন্তু মমতা ব্যানার্জিও একটা কথা বললেন, আজকে প্রত্যেক যত নির্বাচনী সভা হয়েছে দু হাজার এগারো সাল থেকে, যে উনি একটা কথাই বলতেন, আপনারা আমাকে দেখে ভোট দেবেন, তখন কিন্তু কোনোদিনই জোড়াফুল বা প্রতীক চিহ্ন কথাটা বলেনি। আজকে হঠাৎ করে কেন উনি বললেন প্রতীক হচ্ছে তৃণমূলের প্রতীকটাই হচ্ছে শ্রেষ্ঠ, তৃণমূলের প্রতীক ছাড়া কেউ কিছু নয়, কোনো দাদা নেই, কোনো দিদি নেই, কোনো এখানে দ্বিতীয় ব্যক্তি কেউ নেই, এখানে তৃণমূলের প্রতীককে দেখে ভোট দেবেন, তৃণমূলের প্রতীককে নিয়ে সঙ্গে নিয়ে লড়বেন। এবং পরোক্ষভাবে উনি কি অভিষেককে এটাই বোঝাতে চাইলেন বা ধমক দিলেন সবার সামনে যে তুমি অনেক বেড়ে গেছো বা তুমি এরকম কোনো কাজ করবে না, তাহলে কিন্তু তোমার পরিণতি খারাপ হতে পারে। পিসি হয়ে উনি হয়তো ওয়ার্নিংও দিয়ে দিলেন। এমন অবস্থাতে দেখা গেল একটা খুব ভালো দৃশ্য দেখলাম যে যতক্ষণ পিসি এবং ভাইপো বক্তব্য রাখছিলেন বা বক্তৃতা দিলেন, সমস্ত নেতাজি ইন্ডোর স্টেডিয়াম একদম সাইলেন্স, নিস্তব্ধতায় ভর্তি। একটা পাখির পালক বা ছুঁচ পড়লে সেই শব্দ শোনা যাবে। তাহলে এইটা কি ভীতির সঞ্চার, বা এই কর্মী যারা এসেছিল আসতে হয় না, এসেছে গতানুগতিকভাবে, যে দেখেছে আমরা খেয়ে আছি, আমরা তৃণমূল আমাদেরকে অনেক দিয়েছে, mamatabanerjee আমাদেরকে অনেক দিয়েছে, আদৌ কি সেইভাবে লড়বে না পুরনো ফর্মুলায় বুথ দখল বা কাউন্টিং এর জায়গায় যা যা ফর্মুলা আছে সেই ফর্মুলায় এখন ইউজ করবে। সব থেকে বড় কথা হচ্ছে উনি যে ভোটার লিস্ট বার করে বারবার দেখাচ্ছিলেন যে হরিয়ানার ভোটার এখানে ভোটার হয়ে গেছে বা হরিয়ানা থেকে এখানে ভোট দিতে আসছে, কিন্তু উনি তো করে রেখেছেন বাংলাদেশের যত ভোটার বা যত মানুষ এখানে ভোটার লিস্টে নাম তুলে দিয়েছেন এবং এখানে রীতিমতো টিএমসিকে ভোট দিচ্ছেন। উনি জানতেন না যে লাভলি বাংলাদেশি একজন মহিলা, নাম ভাঙিয়ে বা বাবার নাম ভাঙিয়ে ভুয়ো সার্টিফিকেট নিয়ে এখানে বসবাস করছে মালদাতে। এবং শুধু তাই নয়, পার্টির টিএমসির পার্টির হয়ে লড়াই লড়ে জিতে সে পঞ্চায়েত প্রধান হয়েছে। আপনি আজকে স্বচ্ছ ভোট চাইছেন, আজকে প্রত্যেকটি মানুষই কিন্তু স্বচ্ছ ভোট চায়। আমরাও কিন্তু আপনাকে জিতিয়ে নিয়ে এসেছি, আপনি অস্বীকার করতে পারেন না। কেন আপনি ভাইপোকে সাজাচ্ছেন সবার সামনে? এগুলো ঘরোয়া ব্যাপার। আপনারা যে কি ফন্দি ফিকির করে রেখেছেন একমাত্র আপনারাই জানবেন। আজকে উনি বলছেন, abhishekbanerjee বলছে যে আমার রাত্রে ঘুম হয় না, জনগণের পরিষেবা কি করে করব, সার্ভিস কি করে দেব, আমি ভাবতে পারিনি, এত ভালোবাসা, সাত লক্ষ ভোটে জিতেছি। হ্যাঁ, আপনি চিনতে পারেননি, মুচকি হাসা খুবই দরকার আছে যে এত বুদ্ধ মানুষ, এত বোকা মানুষ, ডায়মন্ড হারবারের লোকগুলো যে সাত লক্ষ যে কিভাবে ভোট হলো, আর এত বুদ্ধিমান শাহজাহান, শওকত মোল্লা, সেলিম, এদের দৌলতে সাত লক্ষ ভোট পেলাম, এর থেকে মজার জিনিস আর কিছু হতে পারে না। সেই আনন্দে আপনার ঘুম হয়নি। আপনি ভেবেন না যে দু হাত ভরে সবাই ভোট আপনাকে দিয়েছে। সাত লক্ষ ভোট মামুলি ব্যাপার নয়। তাহলে এই যে আপনি বলছেন, আপনি নিজে কোন দিন কোন পরিষেবাটা দিয়েছেন, ডায়মন্ড হারবারে কতবার আপনি ভিজিট করেছেন, কত পাড়াতে ঘুরেছেন, কত লোকের সঙ্গে মেলামেশা করেছেন, আপনি বাবুর মতন জমিদারের মতন অর্ডার করেছেন, সমস্ত পুলিশ প্রশাসন দলীয় কর্মী থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু সেই যখন যেটা করা, সেই শওকত মোল্লা, সেই শাহজাহান, সেই সেলিম, ওদের বদান্যতায় বা ওদের আওতা দিয়ে সবকিছু হয়েছে। রয়্যালটি হিসাবে আপনি সিটটা পেয়ে পেয়ে গেছেন বা পেয়ে যান। তাহলে এইভাবে যদি কর্মী সম্মেলন করে উজ্জীবিত করছেন, এখন আমি বুঝতে পারলাম পরিষ্কার যে কর্মীরা উজ্জীবিত হোক বা নাই হোক, পিসি ভাইপো দুজনাই কিন্তু উজ্জীবিত হলো। তারা নিজেদের মধ্যে যে ভীতি বা আতঙ্ক একটা কাজ করছে, সেই আতঙ্কের মধ্যে রয়েছে প্রত্যেকে, সেই আতঙ্কটাকে ঝেড়ে ফেলার জন্য ঝেড়ে কাশা যাকে বলে, সেই জিনিসটাই হলো। abhishekbanerjee বক্তব্যের মাঝে কথায় কথায় বলছেন যে সিবিআই ইডি যতই লাগিয়ে দাও কিছুই করতে পারবে না। একদম সত্য কথা বলেছে। সিবিআই ইডি ভারতবর্ষের হচ্ছে যে সরকারই থাকুক, কংগ্রেস সরকার ছিল তখন কংগ্রেস এরকম ব্যবহার করতো, এখন বিজেপি সরকার আছে, বিজেপি ব্যবহার করছে। তাহলে ইডি এবং সিবিআই যদি হতো, সেই হাওলা কাণ্ড এল কে আদবানি থেকে শুরু করে আজকে জেলের ভাত খেত, কোনোদিন কিন্তু কেউ খায়নি বা হয়নি। জাস্ট হ্যারাসমেন্ট করা, অপোজিশনকে হ্যারাসমেন্ট করা। কিন্তু আগে বলতেন ভাইপো বললে রেগে যেত, নাম লিখতে হবে বা নাম বলতে হবে abhishekbanerjee. আজকে আপনি পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে স্বীকারও করে নিলেন যে আমার নাম আঠাশ সিবিআই চার্জশিটে এসেছে বা দিয়েছে, আমার নাম দিয়েছে, এটা আপনি বললেন, কিন্তু আবার এটা বললেন না কোন abhishekbanerjee, বাবার নাম কি, ঠিকানা কি, এমএলএ না এমপি না পঞ্চায়েত প্রধান না কাউন্সিলর, সেটা। তাহলে প্রথমেই কেন বলে দিলেন যে আমার নাম abhishekbanerjee? আপনি তো এটাও বলতে পারতেন যে কোন না কোন abhishekbanerjee, আপনি তো একা abhishekbanerjee না পশ্চিমবাংলার, এরকম প্রচুর abhishekbanerjee আছে। আপনি সেই কথাটা বলতে পারতেন যে পশ্চিমবঙ্গে অনেক abhishekbanerjee, কোন abhishekbanerjee, আমি তো নই। তাহলে এখানে আমার কোনো প্রশ্নই হচ্ছে না, আমার আতঙ্ক হওয়ার কোনো দরকারই নেই। তাহলে সে সিবিআইতে যখন বলেনি, কোনো অ্যাড্রেস দেয়নি, বাবার নাম দেয়নি, এমএলএ এমপি পঞ্চায়েত প্রধান যেটা আপনি বললেন দেননি, কথাটা ঠিকই। তাহলে abhishekbanerjee আরো কলকাতাতে প্রচুর আছে, সারা পশ্চিমবাংলাতে প্রচুর abhishekbanerjee আছে, আপনি তো নাও হতে পারেন। তাহলে আপনি নিজে গায়ে কেন নিলেন? আপনি কেন বললেন যে আমার নাম চার্জশিটে দিয়েছে? তাহলে এখানে জানতে হবে যে ঠাকুর ঘরে কে না আমি কলা খাইনি, বা নিজে নিজেই বলে দিলেন amibeimannoi। শুধু একটা চিকিৎসা হাই ফাই স্পেশালিটি একটা চিকিৎসা সেবা দিয়ে বা ফুটবল ম্যাচ করিয়ে বা কোনো কিছু একটা উপঢৌকন দিয়ে সেটা জনসেবা হলো না। আপনাকে সেখানে দেখতে হবে যে সেখানে চাষের উন্নতি কি হচ্ছে, সেখানে শিল্প হলো কি না, বেকার ছেলেমেয়েরা চাকরি পাবে কি পাবে না, বা পেলো কি পেলো না, তাদের জন্য কর্মসংস্থানের কি ব্যবস্থা করতে পারছেন, এরকম নানান জিনিস আছে। আর ওখানে যে যত খুন খারাপি লেগে আছে, দাঙ্গা ফাসাদ হচ্ছে, সেগুলো কতখানি দমন করতে পারছেন, সমস্ত জিনিস দেখতে হবে। শুধু কয়েকটা পরিষেবা দিয়ে দিলাম বলে আমি জনসেবা করলাম তা কিন্তু সেটা হলো না। মানুষ কিন্তু এখন রেগে লাল হয়ে আছে সারা পশ্চিমবঙ্গে, যা কাণ্ড কারখানা চলছে। ভিডিও যদি আমার ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন।